নমস্কার বন্ধুরা, Triptis Kitchen and Vlog সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজ আমি বানাবো আমের জেলি। তো ভিডিওটা আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা, এই জেলির জন্য আমি দুটো আম নিয়েছি। এই আম দুটো আমি ছাড়িয়ে নেব। তো বন্ধুরা, আম আমি ছুলে নিয়েছি, এবার আমি গ্রেটারের সাহায্যে কুড়িয়ে নেব। তো বন্ধুরা, আমের কাত আমি বার করে নিয়েছি। তো বন্ধুরা, প্রথমে বলতে আমি ভুলে গেছি, সবাই তো করে কাঁচা আমের জেলি, তো আমি বানাচ্ছি পাকা আমের জেলি। তো বন্ধুরা, প্লিজ ভিডিওটি আপনারা দেখতে থাকুন। তো এবার আমি এই কাতগুলো এটা এই ছেঁকনির সাহায্যে আমি ভালো করে সেঁকে নেব। এর মধ্যে কিছু আছে কি না তাহলে বোঝা যাবে, খুব সামান্য সামান্য থাকবে আঁশ। তো বন্ধুরা, আমের কাত আমি সব নিয়ে নিয়েছি একটা পাত্রে, আর এবার অন্য একটা পাত্রে আমি এটা বানাবো। তো এইগুলো বেরিয়েছে, এই আঁশগুলো, এটা একটা অন্য চাটনি বা অন্য সবজির মধ্যে দিয়ে দেব। কড়াইটা গরম হয়ে গেছে। তো আমি এই কাপের 1 কাপ চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা আপনারা মানে যদি দুটো আম হয় আপনারা পরিমাপ করে দেবেন। আমি দিয়েছি 1 কাপ। আর শরীর খারাপ বন্ধুরা, গলা ভেঙে গেছে, ভুল ত্রুটি হয়ে থাকলে একটু ক্ষমা করে নেবেন। যে কাপে আমি চিনি নিয়েছি এই কাপের 1 কাপ আমি জল দিয়ে দিলাম। এটা ভালো করে নেড়ে নেব। চিনির শিরার মধ্যে আমি এই কাতগুলো সব দিয়ে দেব।
এটা একটু মিডিয়াম ফ্লেমেই হবে। চিনি শিরার জন্য আমি 3-4 মিনিট আমি আগে ফুটিয়ে নিয়েছি। তারপরে আমি এই আমের কাঠ দিয়ে দিলাম। এটা একটু নাড়তে হবে, লো ফ্লেমেই দেব, মিডিয়াম থেকে। এবার লোয়ে আসলাম। এটা 1 মিনিট পর আমি লো ফ্লেমে আসলাম। তো 1 চামচ আমি দেব ভিনিগার। ভিনিগারটা দিলে অনেক দিন পর্যন্ত আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন। তো এবার আমি একটা জিনিস অ্যাড করব, দেখতে ভালো লাগার জন্য একটু ফুড কালার অ্যাড করব। হচ্ছে না তো, সামান্য কালার অ্যাড করলাম। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসছে। এটা একদম লো ফ্লেমেই হবে। এটা একটু আমি 1-2 মিনিট নেড়ে চেড়ে নেব। এটা হয়ে গেছে। গ্যাসটা এবার আমি অফ করে দিই। এটা একটু অন্য পাত্রে এবার সেট করতে হবে। এই পাত্রে আমি এবার সেট করব। এটা আর একটুখানি আছে, তো এটা আর একটা পাত্রে আমি সেট করে নিলাম। বন্ধুরা, এটা এবার আমি 6-7 ঘন্টা ফ্রিজের মধ্যে রেখে দেবো, ডিপ ফ্রিজে। তারপরে আপনাদেরকে আবার পরে দেখাবো। তো বন্ধুরা দেখুন কত সুন্দর কালার হয়েছে। এখন আমি ফ্রিজে রাখিনি, এটা খুব গরম, একটু ঠান্ডা হলে তারপর আমি ফ্রিজে রেখে দেবো। 6-7 ঘন্টা পর আপনাদেরকে আবার দেখাবো। তো বন্ধুরা, জেলি থেকে আমার যে আমের কাঠ বেঁচেছিল, এটা একটু টক মিষ্টি টক মিষ্টি, তো এটা দিয়েই আমি চাটনি বানাবো।
তো কড়াইতে আমি দিয়েছি খুব সামান্য সর্ষের তেল, একটা লঙ্কা আমি ফেটিয়ে দিলাম, আর দিলাম খুব সামান্য একটু সাদা সর্ষে, আর দেব 5 ফোড়ন অল্প, হাফ চামচ, এই চামচের হাফ চামচ, একটা তেজপাতা দুটো টুকরো করলাম, দিয়ে দিলাম আমি এই কাপ। এটা একটু টক মিষ্টি টক মিষ্টি হবে, খেতে ভালো লাগবে। এর মধ্যে এবার আমি চিনি দানা অ্যাড করব, 1 চামচ, 2 চামচ, 3 চামচ দিয়ে দিলাম। এবার আমি জল দিয়ে দিলাম, আর একটু জল লাগবে, আর 1 চামচ চিনি অ্যাড করব। দেবো এবার আমি লবণ হলুদ, হলুদ গুঁড়ো সামান্য, লবণ পরিমাণ মতন, একটু নেড়ে চেড়ে নেব। এটা একটু 3 থেকে 4 মিনিট মিডিয়াম ফ্লেমে একটু ফুটবে, তারপর এটা আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, হয়ে গেছে আমার আমের চাটনি, খুব সহজ উপায়ে চটজলদিও হয়ে গেল। তো এবার আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট বা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। তো আজকের মতো টাটা, নেক্সট ভিডিও দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো বন্ধুরা, ফ্রিজ থেকে আমি বার করে নিয়ে আসলাম। বলেছিলাম 6 থেকে 7 ঘন্টা পর আমি ফিরে আসবো, তো পাক্কা 6 ঘন্টা পর আমি ফিরে এলাম। তো দেখাচ্ছি আপনাদেরকে কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, কি সুন্দর জেলি জমে গেছে। এটাও দেখাচ্ছি, এটাও জমে গেছে। তো বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। আর আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে ভালো লাগবে। আজকের মতো টাটা, নেক্সট ভিডিও দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।